ময়মনসিংহের সরকারি মৎস্য বীজ ও উৎপাদন খামার থেকে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করে কোতোয়ালি মডেল থানার পুলিশ। এই ঘটনায় ফারজানা শান্তা 22 বছর বয়সী এক নারীকে আটক করা হয়। ময়মনসিংহ নগরীর কোতোয়ালি মডেল থানার প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য নিশ্চিত করেন পুলিশের Mymensingh range DIG doctor Mohammad Ashrafur Rahman. নগরীর মাসকান্দা এলাকায় অবস্থিত সরকারি মৎস্য বীজ ও উৎপাদন কেন্দ্রের স্টাফদের থাকার রুম থেকে এসব অস্ত্র ও মাদক উদ্ধার করা হয়। এ ঘটনায় আটক হওয়া ফারজানা স্বামী হৃদয় মিয়া 24 বছর বয়সী এবং তন্ময় 25 বছর বয়সী এক যুবক জড়িত বলে জানিয়েছেন ডিআইজি।
আপনারা আমাকেও ইতিমধ্যে বলেছেন যে এই শহরে আপনারা যে অস্ত্র দেখেছেন সেই অস্ত্র এখন পর্যন্ত উদ্ধার হয়নি, আপনারা সবাই নিরাপত্তাহীনতায় ভুগছেন, এ কথাটা আপনারা বলেছেন। এবং আপনারা যে ধরনের অস্ত্র ইতিপূর্বে এই শহরে আপনারা দেখেছেন বিভিন্ন জনের কাছে, সেই অস্ত্রগুলোও এখনো পর্যন্ত পুলিশ উদ্ধার করতে পারে নাই, এই মর্মে আপনারা অভিযোগ করেছেন। আমাদের বক্তব্য হচ্ছে যে পুলিশের তৎপরতা অব্যাহত রয়েছে, পুলিশ চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং পুলিশের কাছে তথ্য আসলে সেই তথ্য ভিত্তিতে তারা অস্ত্র উদ্ধার কার্যক্রমে সক্রিয় হচ্ছে। এখানে আমাদের
ময়মনসিংহ জেলা প্রতিনিধির তথ্যচিত্র নিয়ে বিস্তারিত।